নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি অরেঞ্জ স্টিক আইসক্রিমের রেসিপি নিয়ে চলে এসেছি। এত সহজ আর এত কম খরচ, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালোই লাগবে। আর বন্ধুরা, ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আর একটা লাইক আর একটু শেয়ার করে দেবেন। ঠিক আছে, তাহলে শুরু করছি। প্রথমে একটা কাচের বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দেড় গ্লাস জল ঢেলে দিলাম। এবার এই জলের মধ্যে আট টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এবার আমি এই চিনি আর জল চামচ দিয়ে খুব ভালো করে গুলে নিলাম, যাতে এর মধ্যে চিনির এক ফোঁটা দানা না থাকে। ভালো করে মিশিয়ে দেওয়ার পর এবার আমি এর মধ্যে একটা দু টাকা দামি রসনার প্যাকেট মানে স্যাশে কেটে মিশিয়ে দিলাম। এবার আর একটা রসনার প্যাকেট ওইভাবে কেটে দিলাম, কেটে মিশিয়ে দিলাম। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এই বাটি থেকে একটা গ্লাসের মধ্যে ঢেলে নিলাম। এবার আমি আইসক্রিমের ছটা মোল্ড নিয়ে নিয়েছি। আগে এগুলোকে সাজিয়ে নিলাম। সাজিয়ে নেওয়ার পর গ্লাসের মধ্যে যে শরবতটা ঢেলেছি সেই শরবতটা আস্তে আস্তে এক একটা করে মোল্ডের মধ্যে ঢেলে দিলাম। সবগুলো মোল্ড ভরা হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে এক এক করে ঢেকে দিচ্ছি। সবগুলোই ঢাকনা আটকানো হয়ে গেছে। এবার স্টিকগুলোকে ভরে দেব একটা একটা করে।
সব স্টিকগুলো ভরা হয়ে গেছে। এবার আমি এগুলোকে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। ডিপ ফ্রিজে সারা রাত রেখে দেবো। আর রাত্রে যদি না হয় তো ছ সাত ঘন্টার জন্য রেখে দেবো। ছ সাত ঘন্টা পর এবার দেখুন আমি এক একটা আইসক্রিম বার করছি। স্ট্যান্ডে থেকে তুলে নিলাম, নিয়ে এবার স্টিকটা খুলে নিচ্ছি। সামান্য একটু করে আলতো করে চাপ দিলেই খুলে বেরিয়ে আসবে। বা দেখুন কত সুন্দর হয়েছে। এবার বাচ্চারা দেখবেন আর বাইরে খেতে চাইবে না, বাড়িতে তৈরি খাবে। আইসক্রিমগুলো সার্ভ করার জন্য একটা একটা করে বার করে নিয়ে আমি ওর মধ্যে সাজিয়ে রেখে দিলাম সব। আর বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এরপর আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ, ভালো থাকবেন।